হাসনাত আব্দুল্লাহ তিনি একজন বাংলাদেশী ছাত্রনেতা ও রাজনীতিবিদ। মূলত দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনে নেতৃত্ব দেওয়া বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আহ্বায়ক, কোঅর্ডিনেটর হিসেবে পরিচিত। বর্তমানে তিনি জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। হাসনাত আব্দুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রাক্তন শিক্ষার্থী। হাসনাত আব্দুল্লাহ আঠাশে ফেব্রুয়ারি উনিশশো আটানব্বই সালে দেবিদ্বার কুমিল্লা জন্মগ্রহণ করে। তিনি একজন স্পষ্টভাষী এবং যৌক্তিক বক্তা হিসেবে পরিচিত, যার কারণে কোটা সংস্কার আন্দোলনের সময় দ্রুত সাধারণ শিক্ষার্থীদের মাঝে তিনি পরিচিতি লাভ করে। প্রিয় প্রজন্ম, যারা স্বপ্ন দেখতে শিখেছে বুক চিতিয়ে, আমরা যাদের চোখে দেখেছি শুধু প্রশ্ন, কিন্তু উত্তর ছিল নীরব। আমরা যাদের দেখেছি শুধু হতাশা, কিন্তু আজ তারা হাত ধরে গড়ে তুলেছে এক নতুন ইতিহাস। সেই ইতিহাসের পাতায় জ্বলজ্বল করছে একটি নাম, হাসনাত আব্দুল্লাহ। সে কোনো বংশ গৌরবের ধারক নয়, সে কোনো ক্ষমতাধর পরিবারের উত্তরসূরিও নয়। সে আমাদেরই একজন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই চেনা ক্যাম্পাসের ধুলো মাখা পথের সহযাত্রী। কিন্তু যখন অন্যায় আর বৈষম্যের কালো মেঘ আকাশ ছেয়ে ফেলল, যখন মেধার কণ্ঠ রুদ্ধ করে দেওয়া হলো, তখন এই সাধারণ ছেলেটি হয়ে উঠল কোটি তরুণের কণ্ঠস্বর। সে মঞ্চে দাঁড়িয়েছিল শুধু একটি দাবি নিয়ে, বৈষম্য চাই না। এই সামান্য কথাটি হয়ে উঠেছিল এক অপ্রতিরোধ্য বারুদ। প্রতিটি ছাত্রের হৃদয়ের আগুন যেন জমা হয়েছিল তার নির্ভীক উচ্চারণে। আমরা দেখেছি কিভাবে সে শান্ত থেকেছে চরম উত্তেজনার মুহূর্তে, কিভাবে সে শৃঙ্খলার বাঁধনে আগলে রেখেছে উত্তাল জনতাকে। সে শুধু নেতা ছিল না, সে ছিল আমাদের কালেকটিভ সাহস। আজ যখন দেশের রাজনীতিতে নতুন ভোরের আশা, তখন হাসনাত আব্দুল্লাহ নামটা শুধু একজন ব্যক্তির নাম নয়, এটা হলো তারুণ্যের প্রতিজ্ঞা, সততার প্রতীক এবং ভীরুতা হারানোর সনদ। সে প্রমাণ করেছে, এই মাটির নতুন প্রজন্ম শুধু মাথা নোয়াতে জানে না, তারা মাথা উঁচু করে দাঁড়াতেও জানে। হয়তো পথে আরও অনেক বাধা আসবে, সংগ্রাম ফুরিয়ে যায়নি। কিন্তু যতবারই আমরা অন্ধকারে পথ হারাবো, ততবারই আমরা মনে করব সেই কণ্ঠস্বরকে, যে শিখিয়েছিল, ছাত্ররা পারে, তরুণরা পারে, আর এই দেশ আমাদের।